বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, বাংলাদেশ, বাংলাদেশের বাইরে এই ভিডিওটি যারা দেখবেন, আমার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, বড় দুঃখের সঙ্গে, বড় বিনয়ের সঙ্গে বাংলাদেশের বিষয়গুলো, মানে দুঃখজনক ঘটনাগুলো আমাদের বাংলাদেশের জনগণ হিসাবে আমাদের শুনতে হয়। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশে বিচার বহির্ভূত যে খুনগুলো হয়েছে এবং গুমগুলো হয়েছে, এটা কিন্তু আসলেই মানে একটি স্বাধীন দেশে এই রকম যে বিচার বহির্ভূতভাবে মানুষকে ধরে এনে আয়না ঘরের মতো ঘরগুলোতে ধরে রাখে বছরের পর বছর, তো এই ক্ষেত্রে একটি বাংলাদেশের, স্বাধীন বাংলাদেশের নাগরিক হতে আমার কিন্তু লজ্জা লাগে। কারণ স্বাধীন দেশে যদি জনগণ বিচার থেকে বঞ্চিত হয়, জনগণের বাক স্বাধীনতা না থাকে, তাহলে কেন আমরা স্বাধীন করেছিলাম? কেন এই 30 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে, রক্তের বিনিময়ে এদেশ স্বাধীন করেছিলাম? স্বাধীন এই দেশ যে বিগত 17 বছর ধরে যে রাষ্ট্র পরিচালনা হলো, সেই রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে যেটা জনগণ আমরা বুঝতে পেরেছি, সেটা হলো যে এদেশ স্বাধীন করা ঠিক হয়নি। স্বাধীন করে স্বাধীনের যদি কাজগুলো আমরা বাস্তবায়ন না করতে পারি, স্বাধীন হওয়ার যে মানে মত প্রকাশের স্বাধীনতা যেটা আমরা ভোগ না করতে পারি, তাহলে কেন স্বাধীন করেছিলাম? আজকে যারা শহীদ হয়েছেন তাদের রক্তের বিনিময়ে এদেশে রক্ত ঝরিয়ে তারা স্বাধীন করেছিল, কেন তাদের রক্তের সাথে আজকে বাংলাদেশের এই 15 বছর ধরে যে খুনি সরকার থেকে গেলেন, উনি কিন্তু বেইমানি করলেন। তো এই বেইমানির শাস্তি কিন্তু আমরা বাংলাদেশের জনগণ হিসাবে আমাদেরও নিতে হবে। কেন নিতে হবে? কারণ আমরা যদি ভালো একজন মানুষকে নির্বাচিত না করি, আমাদের প্রতিনিধিত্ব করার দায়িত্ব আমরা না দিই, তাহলে সেই ক্ষেত্রে আমরা জনগণ হিসাবেও কিন্তু দায়বদ্ধতা এড়াতে পারি না। কারণ এই খুনি হাসিনা যে নির্বাচন করে, নির্বাচনের নামে তামাশা করে যে ক্ষমতায় থেকে যে সমস্ত মানুষ, যে সমস্ত বাংলাদেশের মাধ্যমগুলোকে গলা চিপে ধরে রেখেছিল, এই জন্যে বাংলাদেশের ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়েছে, বাক স্বাধীনতা থেকে বঞ্চিত হয়েছে, খাদ্য মালের দাম 5 টাকার কাছে 10 টাকা দেওয়া লেগেছে। এই সমস্ত মানে বিচারের নামে যে তামাশা করে, ব্যবসার নামে যে তামাশা করে এ দেশটাকে মানে গণতন্ত্রকে যে গলা টিপে ধরে রেখেছিল, এই কারণেই কিন্তু আমরা দায়ী। কারণ একটি সরকার বা একটি নির্বাচিত লোক তৈরি করতে গেলে আমাদের কিন্তু এই বিষয়গুলো ভাবতে হবে। কারণ আল্লাহ পাক হাদিসে পরিষ্কার বলেছেন, যদি আপনার ভোট দেওয়ার পরে ওই ব্যক্তি অন্যায় করে, চুরি করে, খুন খারাপি করে, এই জন্যে আপনি জনগণ হিসাবে আপনি ভোট দিয়েছেন বলে এর দায়বদ্ধতা আপনি এড়াতে পারবেন না, এড়ানো যায় না। তো সেই ক্ষেত্রে বাংলাদেশের জনগণ এই খুনি হাসিনার দায়বদ্ধতা, যারা ওকে ভোট দিয়েছেন তারা এই দায়বদ্ধতা বহন করতে হবে। আমি চ্যালেঞ্জ করে বললাম, আপনারা হাদিস দেখেন। তো সেই ক্ষেত্রে এই খুনি হাসিনা যেগুলো করেছেন, যে কাজগুলো করেছেন, আয়না ঘরের মতো অনেকগুলো সেল বাংলাদেশে মানুষকে জবাই করার সেল করা হয়েছিল। আজকে কিন্তু আপনারা এই মুহূর্তে দেখুন যে ঢাকা কচুক্ষেতে আয়না ঘরের তল্লাশি চলছে, আয়না ঘর খুঁজে পাওয়া হয়েছে। তো এই অবস্থায় বৈধ এবং স্বাধীন দেশে আয়না ঘর কি? আয়না ঘর কি? আর আয়না ঘরে কি হতো? যেহেতু আমাদের ডিবি অফিস আছে, রাজারবাগ পুলিশ লাইন আছে, আপনার র্যাবের অফিস আছে, এরপরে আয়না ঘরটা কি? এই আয়না ঘরটা কিন্তু বাংলাদেশের জনগণ জানতো না, আজ এখন থেকে কিন্তু সেটা জানতে পারবে যে আয়না ঘরে কি হতো। আমরা বিগত কয়েকদিন হলো দেখেছি যে আয়না ঘর থেকে তিনজন লোক 10 বছর পরে বের হয়েছে। তা আমরা কি স্বাধীন করেছিলাম এই কারণেই? বিচার থেকে বঞ্চিত হয়ে গলা টিপে এই অন্ধকার আয়না ঘরে রাখার জন্যে কি আমরা সরকার নির্বাচিত করেছিলাম? তো এইগুলো কেন? তো স্বাধীন দেশে এইরকম পরাধীনতা, এইরকম জোর জুলুম, এইরকম গলা টিপে ধরা যে সরকার ক্ষমতায় থেকে গেল, তাতে করে এদেশের জনগণ একেবারে আস্তে আস্তে বুঝতে পারছে। তাই এদেশের জনগণের এখন দাবি, এই খুনি হাসিনাকে ভারত থেকে ধরে আনতে হবে, বিশ্বের যে রাষ্ট্রেই থাকুক তাকে ধরে আনতে হবে, ধরে এনে জনসমক্ষে তাকে জনগণের মুখোমুখি করতে হবে। জনগণ জানতে চায় যে এই আয়না ঘরটি কি, নির্বাহী আদেশটা কি, নির্বাহী আদেশে মানুষ থেকে বিচার পাওয়া থেকে বঞ্চিত হয়েছেন। তো এই সমস্ত তথ্যগুলো, এই সমস্ত বিষয়গুলো জনগণ জানতে চায়। তাই অন্তর্বর্তী সরকারের কাছে আমার বিনয়ের সঙ্গে বলতে চাই যে আপনারা এই বিষয়গুলো আসলেই বাংলাদেশের মানুষের কাছে মানে জবাবদিহিতার আইনের আওতায় আনার ব্যবস্থা করুন। কারণ এই সরকার বড় বড় কথা বলেছে, অথচ আয়না ঘরের মতো সেলগুলোতে বাংলাদেশের কত মানুষকে জবাই করেছে, কত মানুষকে গুম করেছে, এই এই তথ্যগুলো জনগণের সামনে দেওয়া আমি মনে করি প্রয়োজন। তো সংগ্রামী উপস্থিতি, এই প্রয়োজনের স্বার্থেই এই খুনি হাসিনাকে বাংলাদেশে ধরে আনতে হবে, তার আওয়ামী লীগের মন্ত্রীরে ধরে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে যে তারে কেন এইগুলো করেছে, কার কি কারণে করলো, আর কতগুলো মানুষ বিচার বহির্ভূত খুন হয়েছে এবং বিচার বহির্ভূত আয়না ঘরে বন্দী রয়েছে, এইগুলো সত্যি জনগণ জানতে চায়, জনগণকে জানাতে হবে। সংগ্রামী উপস্থিতি, এই আশা ব্যক্ত করেই সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।